বগুড়ায় স্কুল ছাত্রীকে বিয়ে দিতে অস্বীকৃতি জানালে বাবাকে তুলে নিয়ে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে স্বেচ্ছাসেবক দল নেতার বিরুদ্ধে।
কি বিএনপি করে দেখে কি পুরো সবকিছু ওর হাতে? আমি বলতেছি না যে বিএনপি খারাপ, ওর জন্য গোটা আরো যারা বিএনপি করে তাদেরও বদনাম।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আটক করেছে পুলিশ।
অলরেডি দুইজনকে গ্রেপ্তার করেছি। এখানে যে ওনাদের যে বক্তব্য, যিনি মূল আসামি, অলরেডি আমরা গ্রেপ্তার করেছি।
দর্শক শ্রোতা, বিএনপি একজন সিনিয়র নেতার কাছে মেয়েকে বিয়ে না দেওয়ায় সেই মেয়ের বাবাকে হত্যা। দর্শক শ্রোতা, অবশেষে এবার বিএনপি নেতা মির্জা ফখরুলও কঠিন বিপদে পড়লেন, শেষ পর্যন্ত গ্রেফতার হলেন সেই নেতা। দর্শক, আজকে ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো দর্শক, কথা না বেরিয়ে চলুন আসলে ঘটনাটি কি সেটা আমরা বিস্তারিত দেখে আসি।
ও কি বিএনপি করে দেখে কি পুরো সবকিছু ওর হাতে? আমি বলতেছি না যে বিএনপি খারাপ, ওর জন্য গোটা আরো যারা বিএনপি করে তাদেরও বদনাম। সবাই মিলে জিতু যত সহপাঠী আছে সবাই মিলে ধরে ওকে ওকে গণধোলাই দিছে।
দল বলের ভয় দেখে আমার হচ্ছে মেয়ে বাচ্চা করে বাসা থেকে তুলে নিয়ে যায়, ধর্ষণ করবে এই ভয়ে কেউ ওদেরকে কোনো কিছু বলতো না।
13 বছর বয়স ওনার মেয়ে, আর ওই বুড়াই বয়স 50+ হবে। আমি আপনাকে 2 দিন পর বের হবে। জিতু যে নামের ছেলেটা, ও কি করে আশেপাশের লোকদের ধরে ধরে বলে ওর মেয়েকে বিয়ে করবো, ওর মেয়ে সেই সুন্দর মেয়ে, হ্যাঁ মানে আমাকে বল আমার সাথে বিয়ে দিতে ইয়ে দিতে। একদিন নাকি আমার ভাই
40-45 বছর বয়স,
একদিন নাকি আমার ভাইও তাকে বলছে যে ভাই আপনার যে বয়স আর আমার বিটির যে বয়স দুটো তোকে কিভাবে হবে, এটা কোন সম্ভব? তখন নাকি জিতু বলছে আমি তোর বিটিকে পড়াশোনা করাবো, তোর যত খরচ আছে আমি দিব, তুই আমার বিটিকে আমার সাথে বিয়ে দে। তখন আমার ভাই কাছে না ভাই এটা কোনো মতে সম্ভব নয়, ইয়াবা বেচে ইয়াবা খায়, এই পাড়ার যত ছেলে আছে সবাইকে খারাপ বানাচ্ছে।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আমাকে কথা দিয়ে নিয়ে যায় আমার ভাইকে ফিরে দিলে না করে শাস্তি দেওয়া উচিত, এদেরকে শাস্তি দেওয়া উচিত। আরো ভাইয়ের বুক খালি করবে। ও যত নেশা বিক্রি করা থেকে শুরু করে যত অবৈধ কাজ ওরা করতো, কেউ ওদের বিরুদ্ধে একটা আউ করতো না। দল বলের ভয় দেখে আমার হচ্ছে মেয়ে বাচ্চা করে বাসা থেকে তুলে নিয়ে যায়, ধর্ষণ করবে এই ভয়ে কেউ ওদেরকে কোনো কিছু বলতো না।
আমি আছি তো কোনো ভয় নাই।
আমার মেয়ে বিয়ে করবে চাইছিল, আমরা তো জানি না। তাই বেলা আর বাবা যায় থাপ্পড় মারছে নাকি, তখন ওই জাউরারা আসি বাড়িতে টানে নিয়ে গেছে।
আমরা অলরেডি দুইজনকে গ্রেপ্তার করেছি। এখানে যে ওনাদের যে বক্তব্য, যিনি মূল আসামি জিতুকে অলরেডি আমরা গ্রেপ্তার করেছি, সঙ্গে আরেকজনকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা তথ্য যাচাই বাছাই করছি সে ঘটনার সাথে জড়িত কিনা। যদি ঘটনার সাথে জড়িত থাকে তাকেও আমরা গ্রেপ্তার দেখাবো। যে আমাদের কাছে এখন পর্যন্ত এটুকুই আছে। ধন্যবাদ। পরিবারের কাছ থেকে যেটুকু তথ্য যেটুকু আমরা পেলাম যে ভিকটিমের মেয়েকে বিবাহের প্রস্তাব তারা দিয়েছিল, এটাকে ঘটনাকে কেন্দ্র করেই আসলে পরিবারের অসম্মতি ছিল, এটাকে কেন্দ্র করে ঘটনা। আমরা বাকিটা আমাদের তদন্তে বের হয়ে আসবে।
রেপ করার পর্যন্ত হুমকি দেয় ওকে, কেউ কোনো কিছু বললে একাই ডাইরেক্ট। আমি 14 বছর জেল খেটে যাচ্ছি, আমি পুলিশকে ভয় পাই, মানে ওর পুলিশের প্রতি কোনো ভয় নাই। আর সাথে 2 দিন পর তো বের হবে, এক দিয়ে তো 2 দিন পর বের হবে। আমি আপনাকে বলছি 2 দিন পর বের হবে।
একাধিক মামলার আসামি স্বেচ্ছাসেবক দলের নেতা জিতু ইসলাম ৫০ বছর বয়সে সপ্তম শ্রেণী পড়ুয়া এক মেয়েকে বিয়ে করতে উঠে পড়ে লাগেন। বিয়ের প্রস্তাব পাঠান মেয়ের বাবার কাছে। দরিদ্র রিকশাচালক বাবার মেয়ের ভবিষ্যৎ নিয়ে অনেক স্বপ্ন, তাই মাদক ব্যবসায়ী জিতুর সঙ্গে ছোট্ট মেয়েকে বিয়ে দেওয়ার কথা চিন্তাও করতে পারেননি তিনি। তাই যেন কাল হলো বাবার জন্য। গেল শনিবার সকালে কাজে বের হওয়ার সময় জিতু আবারও রিকশাচালক শাকিলকে চেপে ধরে তার মেয়েকে বিয়ে করতে। ক্ষুব্ধ হয়ে জিতুকে চড় মারেন শাকিল। সঙ্গে সঙ্গে জিতুর লোকজন শাকিলকে মারধর করে জখম করে। পরে দুপুর ২টার দিকে জিতু আবারও ১০-১২ জনকে সাথে নিয়ে শাকিলের বাসায় গিয়ে তাকে তুলে নিয়ে বেধড়ক মারেন। মুমূর্ষু অবস্থায় শাকিলকে হাসপাতালে ভর্তি করলে সন্ধ্যায় চিকিৎসাধীন অবস্থায় মারা যান শাকিল। বুকফাটা আহাজারিতে দোষীদের ফাঁসির দাবি জানান স্বজনরা।
6টার দিকে ওদের দলে একটা লোক আসে বলতেছে তোর ভাই তো আর নাই, তোর ভাই ওখানে মারতে মারতে মারে ফেলে দিছে, তোর ভাই আর নাই। উনি বিএনপির লোক দেখে কি যা ইচ্ছা তাই করবে? আজকে আমার মায়ের বুক খালি হচ্ছে, এরপরে যেন ও আর কোনো মায়ের বুক খালি করতে না পারে, ওর ফাঁসি চাই, ওর ফাঁসি চাই আমরা সবাই।
এ ঘটনায় অভিযুক্ত প্রধান আসামি সহ দুইজনকে আটক করা হয়েছে এবং বাকিদের আটকের চেষ্টা চলছে বলে জানায় পুলিশ।
আমরা অলরেডি দুইজনকে গ্রেপ্তার করেছি। এখানে যে ওনাদের যে বক্তব্য, যিনি মূল আসামি জিতুকে অলরেডি আমরা গ্রেপ্তার করেছি, সঙ্গে আরেকজনকে আমরা গ্রেপ্তার করেছি। আমরা তথ্য যাচাই বাছাই করছি।
স্বেচ্ছাসেবক দলের নেতা জিতুর বিরুদ্ধে এর আগেও হত্যা, ডাকাতি ও মাদক সহ ৫টি মামলা চলমান আছে। চাঞ্চল্যকর এ হত্যাকাণ্ডে এরই মধ্যে জিতুকে দল থেকে বহিষ্কার।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আটক করেছে পুলিশ। সকালে গোয়েন্দা পুলিশের একটি দল তার গুলশানের বাসা থেকে আটক করেন তাকে। পুলিশের ডিবি কার্যালয়ে তাকে নেওয়া হয়েছে বলে জানানো হয়েছে। এর আগে বেশ কিছুক্ষণ গোয়েন্দা দলটি তার বাসায় অবস্থান করেন। বিএনপির ডাকা সকাল সন্ধ্যা হরতাল চলছে ঢাকা সহ সারা দেশে। শনিবার মহাসমাবেশে হরতালের ঘোষণা দেন বিএনপি মহাসচিব। সমাবেশ ঘিরে উত্তপ্ত ছিল রাজপথ। এতে এক পুলিশ সদস্য এবং এক যুবদল কর্মী নিহত হন। এছাড়া পুলিশ, সাংবাদিক, রাজনৈতিক কর্মী সহ অনেকেই আহত হন এ ঘটনায়।
তারা বোধহয় 10 মিনিট পরেই, 10 মিনিটও হয়নি, তার আগেই চলে আসলো। এসে বলে, স্যার আপনাকে তো একটু যেতে হবে। যেতে হবে, উনি তো আগে থেকে প্রিপেয়ার, সমস্ত কিছু আগেই গোছানো হয়েছিল। তখন তারা নিল না, না নিয়ে নেক্সট টাইম আবার এসে তখন বলে যে এটা তো আসলে উপরের অর্ডার আছে, যা বলে প্রত্যেকবার উপরের অর্ডার আছে, কথা বলবেন। তো একটা আমার বলার কোনো ভাষা নাই। 75 ইয়ার্স ওল্ড, উনি অসুস্থ, প্রচণ্ড অসুস্থ, এটা তো বাইরের কেউ বুঝবেন না, তাই না?
রবিন, একটু জানাবেন আপনি এ পর্যায়ে কোন এলাকায় আছেন, একই সাথে মির্জা ফখরুল ইসলামকে আটকের ব্যাপারে কোনো তথ্য আপনার কাছে আছে কিনা একটু যদি জানাতেন আমাদেরকে।
কলি, আমি ঠিক এই মুহূর্তটায় গুলশানে রয়েছি, বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বাসভবনের ঠিক সামনে। এই ভবনটির দোতলায় তিনি থাকেন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই বাসায় সকাল 8:45 নাগাদ মূলত পুলিশ সদস্যরা আসেন এবং ব্যাপক পুলিশ সদস্যরা এসেছেন বলে জানাচ্ছেন তার স্ত্রী। এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে এসে প্রথম দফায় তার সঙ্গে আলাপ আলোচনা করেন এবং এরপর খানিক বাদেই 10 মিনিট থেকে তারা আবার বের হয়ে যান বাসা থেকে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে বলেন যে এখন তাদের সঙ্গে যাওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু 10 মিনিট পর আবার এসে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে যেতে হবে বলে জানান গোয়েন্দা কর্মকর্তারা। পরবর্তীতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর প্রস্তুত হয়েই বাসা থেকে বের হন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর স্ত্রী রাহাত আরা বেগম তিনি আমাদের সঙ্গে কথা বলছিলেন। গণমাধ্যম কর্মীদের সঙ্গে আলাপকালে তিনি বলছিলেন 75 বয়সী বিএনপি মহাসচিব অত্যন্ত অসুস্থ এবং তাকে হয়তোবা আশা প্রকাশ করে এবং আহ্বান জানিয়ে তিনি বলেছেন তাকে হয়তোবা গোয়েন্দা পুলিশ কার্যালয়ে নেয়ার পর বা গোয়েন্দা কার্যালয়ে নেয়ার পর বা পুলিশের সঙ্গে যতটুকু আলাপ আলোচনা বা জিজ্ঞাসাবাদের প্রয়োজন হয় সেসবের পর হয়তোবা তাকে ছেড়ে দেবেন, এমনটি প্রত্যাশা করছেন তিনি। এবং আজকের এই হরতালকে
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিও শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।